পুরানো ইতিহাস ঐতিহ্য নিয়ে নদীপথে আবারও ফিরছে শতবর্ষী নৌযান স্টিমার পিএস মাহসুদ। প্রাথমিক পর্যায়ে সপ্তাহে 2 দিন শুক্র শনিবার ঢাকা বরিশাল রুটে চলবে এটি। বাকি 5 দিন প্রমোদ ভ্রমণের জন্য ভাড়ায় মিলবে বাহনটি। আর পর্যায়ক্রমে স্টিমারের সংখ্যা বাড়ানোর প্রতিশ্রুতি নৌ উপদেষ্টা ডক্টর মাহমুদ সাখাওয়াত হোসেনের। নদীর তীরে নদীর জলে জীবনের সাড়া বেড়েছে। নদীতে দাঁড় বৈঠার জলযানের চেয়ে যন্ত্রযানের ভিড় বেড়েছে। তাই হয়তো কমলা রঙের জলযানটি নদী থেকে কখনো হারিয়ে গেল তা হয়তো জানতেও পারে না তীরবর্তী মানুষেরা, কিংবা বিরতি দিয়ে ফিরে আসাও চমকে দেয় না নৌপথে যাত্রী এবং কুলের মানুষদের। সেই কবে জলপথে ঢাকা থেকে খুলনা রুটে দ্রুতগামী জলযান নামিয়েছিল ফ্লোটিলা কোম্পানি। 20 থেকে 22 ঘন্টায় গন্তব্যে পৌঁছে যাওয়া ছিল সেই সময় বিস্ময়ের। গতি ও রঙের কারণে পরিচিতি পেয়েছিল কমলা রকেট নামে। সড়ক পথের দাপট ও শতবর্ষের ক্লান্তিতে প্রায় অকার্যকর হয়ে পড়েছিল রকেট যানগুলো। এই প্যাডের স্টিমারগুলো তৈরি শুরু হয়েছিল 1918 সালে। যে রকেটের কথা বলা হচ্ছে সেই পিএস মাহসুদ তৈরি হয়েছিল 1928 সালে। ক্লান্ত বা জরাজীর্ণ রকেটের জলে নামা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু ঐতিহ্য ও পর্যটন বান্ধব জলযান হিসেবে 15 নভেম্বর আবার প্যাডেলে সাঁতার কাটতে শুরু করবে পিএস মাহসুদ। দোতলা বিশিষ্ট পিএস মাহসুদের নিচতলায় বেশ চওড়া পর্যটক বান্ধব ডেক। বিশাল প্যাডেলের সাথে পানির লড়াইটা এখানে বেশ উপভোগীয়। ডেকের ওপরে প্রথম আর দ্বিতীয় শ্রেণী কেবিন। এই দুই শ্রেণীর মধ্যে পার্থক্য কেবল শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। এর বাইরে দেশি, ভিনদেশি কিংবা শ্রেণীভেদে যাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা তো থাকছেই। স্টিমার পিএস মাহসুদের কাঠামো ও ঐতিহাসিক নকশা অক্ষুণ্ণ রেখে নতুন করে সাজানো হয়েছে। এতে খরচ হয়েছে প্রায় 70 লাখ টাকা। স্টিমার পিএস মাহসুদের কর্মকর্তাদের একজন বলেন, অনেক কিছু মডিফাই করা হয়েছে, পুরনো ঐতিহ্য ধরে রেখে এটা আরো নতুন করা হয়েছে। মূলত নদীপথকে পর্যটন হিসেবে আকর্ষণীয় করে তুলতে ফের স্টিমার চালুর সিদ্ধান্ত নিয়েছে বিআইডব্লিউটিসি। সপ্তাহে প্রতি শুক্রবার ঢাকা থেকে বরিশাল আর শনিবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে বাণিজ্যিক যাত্রা করবে পিএস মাহসুদ। বাকি 5 দিন ঢাকার আশেপাশে প্রমোদ ভ্রমণে স্টিমারটি ভাড়া নেওয়া যাবে। এটি পরিচালনার দায়িত্ব থাকবে বিদেশি কোম্পানি। বিআইডব্লিউটিসি চেয়ারম্যান সলিমুল্লাহ বলেন, আন্তর্জাতিক কোনো কোম্পানিকে আমরা এর দায়িত্ব দিতে চাচ্ছি, তাদের সঙ্গে আমাদের আলোচনা চলছে। মূলত 5 দিন ঢাকার আশেপাশে ভ্রমণে থাকবে। আমরা এটাকে পিওর পর্যটন হিসেবে দেখব। সপ্তাহে 2 দিন ঢাকা বরিশাল যাবে। প্রাথমিক পর্যায়ে একটি হলো চাহিদা বিবেচনায় এই সংখ্যা আরও বাড়বে বলে জানিয়েছেন নৌ উপদেষ্টা। এর মধ্যে আরও 3টি পূর্ণ স্টিমার অস্ট্রিচ, লেপচা ও পিএস টার্ন সংস্কারের পরিকল্পনা নেওয়া হয়েছে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মাহমুদ সাখাওয়াত হোসেন বলেন, এরকম আরও 3টি স্টিমার রয়েছে, তার মধ্যে একটা নষ্ট হয়েছে, সেটা কিছু করা যাবে বলে মনে হচ্ছে না। বাকিগুলো ঠিক থাকলে সংস্কার করা হবে। পদ্মা সেতু উদ্বোধনের পর 2022 সালের সেপ্টেম্বর থেকে বন্ধ হয়ে যায় ঐতিহ্যবাহী এই স্টিমার চলাচল। পুনরায় চালুর পর এই স্টিমার চলাচল কতদিন সক্রিয় থাকে সেটি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আরো তিনটা আছে, একটা নষ্ট হয়ে গেছে, একটা কিছু করা যাবে বলে মনে হয়।
তো সার্ভিসটা চলে যাবে। আর এটা যদি দেখি যে ঠিকঠাক আছে, তাহলে এরপরে আরেকটা আমরা ওভারহল করবো।